এবার হ্যাঁ? আমি বলবো না, আপনারা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে সহকর্মীরা দাঁড়াইছি বাংলাদেশ ডাক বিভাগ ডাক অধিদপ্তরের সকল পর্যায়ের 11 থেকে 20 গ্রেডের সহকর্মীবৃন্দ। আজকে আপনারা জানেন, দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, 2015 সালের সেই ফরাসউদ্দিন এবং ইব্রাহিম সাহেবের পে স্কেলে আমাদের এই কর্মচারীদের সাথে শুভঙ্করের ফাঁকি এবং প্রতারণা করা হয়েছে। কিভাবে প্রতারণা করা হয়েছে? সেই 15 সালের পে স্কেলে বলা হয়েছিল আর কোনো পে স্কেল দেওয়া হবে না, আপনাদের শতভাগ বেতন বৃদ্ধি। কিন্তু রিসার্চ করলে দেখা যায় যে শতভাগ বেতন বৃদ্ধির জায়গায় আমাদেরকে শতভাগ শতভাগ ঠকানো হয়েছে। কিভাবে ঠকানো হয়েছে? তখন যা বলা হয়েছে আর কোনো পে স্কেল হবে না, তাহলে কি হবে? প্রতি 6 মাস পর পর আন্তর্জাতিক বাজার মান গ্রোথ নির্ণয় করে আমাদেরকে অটো বেতন বৃদ্ধি করা হবে। সেই অটো বেতন বৃদ্ধির দাবিতে আমাদের একটি স্টিয়ারিং কমিটি করা হয়েছিল। সেই কমিটিতে বাংলাদেশ সচিবালয়ে তৎকালীন সরকারের অনেক মন্ত্রী এবং সচিব ছিল। সেই সচিবদেরকে বলা হয়েছিল এই বর্তমান বাজারে তখনকার 15 সালের অনুযায়ী সামনে যে বছরগুলো আসবে সেখানে বাজার দর কেমন, যদি আমাকে 2 টাকা বেতন বাজারে দাম বৃদ্ধি পায় আমার বেতনও 2 টাকা বাড়বে। সেই অনুযায়ী 15 সালে যে পে স্কেল তখন 8,200 টাকা, সর্বনিম্ন বেতন ছিল 350 টাকা। তখনকার সময় 15 সালে পে স্কেল এবং 2025 সালে অবস্থা একই। কিন্তু দেখেন তখনকার সময় 1 কেজি চাউলের দাম ছিল 22 টাকা, 1 কেজি গরুর মাংসের দাম ছিল 250 টাকা। আমাদের দৈনিক 6 টাকা 50 পয়সা টিফিন দেওয়া হয়, যা বর্তমান সময় একজন ভিক্ষুক যে 10 টাকা নিচে ভিক্ষা নিতে চায় না। তার মানে একটা জিনিস দেখেন, তারা যে বলছিল 6 মাস পর পর, আজকে 10 বছর হয়ে গেছে, তাদের সেই 6 মাসের কমিটি আর কোনো কাজ করে নাই। যদি রিসার্চ করা হয় আমাদের বর্তমান বাজারে বর্তমান প্রেক্ষাপটে সর্বনিম্ন বেশি হওয়া উচিত 30,000 টাকা। সেখানে আমরা বর্তমানে আমাদের পরিবার, স্ত্রী, সন্তান আমরা খুব কষ্টে দিন যাপন করতেছি। তাই আজকে আমাদের সরকারি কর্মচারীদের দেয়ালে পিঠ থেকে গেছে। আজকে আর একটা জিনিস দেখেন, বাংলাদেশের এক একটা ডিপার্টমেন্টে এক একটা সিস্টেম। সেখানে কি সিস্টেম? সেখানে দেখা যায় কোনো ডিপার্টমেন্টে 16 গ্রেড থেকে দশম গ্রেডে চলে যায়, 16 গ্রেড থেকে দশম গ্রেডে চলে যায়। সেখানে আমাদের ডাক বিভাগে আমার অনেক সহকর্মী ভাই অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও তারা মাস্টার্স এবং অনার্স পাস, তাদেরকে ফেলে রাখা হয়েছে সেই 13 থেকে 14 গ্রেডে। একটা রাষ্ট্রে, একটা নীতিতে, একটা মানচিত্রে এত ধরনের বৈষম্য যা মেনে নেওয়া যায় না। আবার আরেকটা জিনিস দেখবেন, আমাদের বলা হয়েছিল 20টি গ্রেড, আপনারা জানেন না সেখানে কৌশলে সুচতুর আমলারা 22টি গ্রেড করেছে, যেখানে স্পেশাল 2টা গ্রেড করছে। তাই এগুলো আপনারা বিবেচনা নিয়ে আজকে নিজের প্রয়োজনে আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা কোনো রাজপথ বুঝি না, আমরা সরকারি কর্মচারী। যখন যে সরকার আসবে আমরা সেই সরকারের আনুগত্য পোষণ করি। আমরা রাষ্ট্রের গোলাম, প্রজাতন্ত্রের গোলাম। তাই প্রজাতন্ত্রের গোলাম হিসাবে রাষ্ট্র যদি আমার ডাল ভাতের নিশ্চয়তা না দেয়, আমার স্ত্রী সন্তানের চিকিৎসার ব্যবস্থা না করে, আমার রুটি রুটির ব্যবস্থা না করে, তাহলে আমরা কিভাবে সেই প্রতিষ্ঠানের সেবা দিব? আপনি আমার কাছ থেকে সৎ এবং আদর্শ সেবা দাবি করেন, আপনি আমাকে বেতন দিবেন না, ভাতা দিবেন না। আজকালকার এই বর্তমান যুগে, বর্তমান সময়ে আপনারা বলুন, 6 টাকা 50 পয়সা দিয়ে একজন কর্মচারী কিভাবে তার টিফিন ভাতা চালাবে? 200 টাকা দিয়ে সে যাতায়াত ভাতা, 1500 টাকা মেডিকেল ভাতা একজন ডাক্তারকে দোকানে আমরা দেখাতে যাই, তার ভিজিট হয় 1500 টাকা, তখন সে সেকেন্ড টাইম তখন আমরা রিপোর্ট দেখাতে যাই 800 টাকা, তখন সে কিভাবে তার চিকিৎসা ব্যবস্থা করবে আপনারাই বলেন। তাই আজকে মনে করবেন এটা কোনো আমাদের অন্য কোনো বিষয় না, আমরা পেটের টানে রুটি রুটির টানে রাজপথে নামছি। সরকারি কর্মচারী কেন রাজপথে নামবে, সরকারি কর্মচারী কেন আন্দোলন করবে? এই জন্য কর্মচারী দায়ী না, এর জন্য দায়ী ওই সশস্ত্র আমলা এবং তৎকালীন যারা দায়িত্ব ছিল তারা। আমরা চাই না রাজপথে নামতে, রাজপথ আমাদের কাজ না, আমাদের কাজ টেবিল চেয়ার। আমরা টেবিল চেয়ারে ফিরে আশা করবো এই সামনে যে বাজেট, এই বাজেটের আগে যদি কর্মচারীদের কথা না ভাবা হয়, না চিন্তা করা হয়, তাহলে আমরা দুর্বার আন্দোলন করে তুলবো। কি আপনারা কি একমত আছেন এই দুর্বার আন্দোলনের পক্ষে? এই আন্দোলন আমরা আমাদের রুটি রুটি টানে, অন্য কোনো কারণ না। এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের জাকির ভাইকে। জাকির ভাই পরে আমাদের।